কি বার্তা দিতে চাইবেন?
দু হাজার ছাব্বিশের আগে লাস্ট একুশে জুলাই না, একুশে জুলাই একটা আবেগ। উনিশশো তিরানব্বই থেকে যে শহীদ, যাদের রক্তের দ্বারা আমরা ভোটার আইডি কার্ড পেয়েছি, তাদের দিদি কখনো ছাড়েনি, কখনো ভুলেনি। একুশে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য একটা আবেগ, আর এটা একটা আমাদের যে নতুন প্রজন্ম যেখা আমাদের জন্য এটা স্মরণ করে নেয়া যে আমাদের তৃণমূল কংগ্রেস তার বীজ কি, সেটা কিসের জন্য দাঁড়ায়, যে মানুষের প্রতি, বাঙালির প্রতি, পশ্চিম বাংলার ওপর যখনই অন্যায় হয় তখন যে মানুষটা ঢাল হয়ে আমাদের সামনে দাঁড়ায় সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো তিরানব্বই সালেও দাঁড়িয়েছিল, আর এখন যখন বাঙালির ওপর পশ্চিমবঙ্গের বাইরেও তার উপর অত্যাচার হচ্ছে তখনও দাঁড়াচ্ছে। তো সুতরাং এটা কোনো অন্যথা না কি দু হাজার ছাব্বিশ কি দু হাজার পঁচিশ কি দু হাজার এগারো, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সাথে ছিল, থাকবে আর সারা জীবন থাকবে।
দিদি, আরেকটা বিষয়, সম্প্রতি রাজন্যা হালদার, যাকে নিয়ে এই মুহূর্তে উত্তাল রয়েছে রাজ্য রাজনীতির যুবনেত্রী ছিলেন, কি মনে হচ্ছে কোন পরিপ্রেক্ষিতে বর্তমানে মুখ্যমন্ত্রী সম্পর্কে, দল সম্পর্কে যেভাবে তিনি সোচ্চার হয়েছেন, আপনারা এটাকে কিভাবে দেখছেন? আপনারাও তো দীর্ঘদিন ধরে
এটা নিয়ে আমি এটা নিয়ে আমি আগেও বক্তব্য দিয়েছি। আর আমার একটাই কথা, যদি একটা মহিলার সাথে এরকম জিনিস হয়ে থাকে এটা অন্যায়, এটা খুবই খারাপ জিনিস, জঘন্যতম জিনিস। কিন্তু অপরাধ যে করে আর অপরাধ যে সয়, দুজনেরই দোষ থাকে। সুতরাং যদি এরকম কিছু হয়ে থাকে, রাজন্যার কাছে আমারও ফোন নাম্বার আছে, রাজন্যার কাছে এমনকি মুখ্যমন্ত্রী নিজের ফোন নাম্বার আছে, এই জিনিসটাকে আগেই জানানো উচিত ছিল। তাহলে হয়তো আরেকটা কোনো একটা মেয়ের ধর্ষণ হতে বা মলেস্টেশন হতে বাঁচানো যেত। ওর কাছে যদি এরকম, এটা যদি ওর মনের বানানো কথা না থাকে, যদি এটা সত্যিই হয়, তাহলে ওর অনেক আগেই এটা জানানো উচিত ছিল। এই টাইম দেখে মানে বেহেতি গঙ্গা মে হাত ধোলিয়া, এই জিনিসটা একদমই ঠিক না।